ইমরান, গত মাসে তোমার আয় কত ছিল?
গত বছর অ্যারাউন্ড 9 থেকে 10 লাখ।
9 থেকে 10 লাখ। তোমার বয়স কত?
জি, আমার বয়স 21,
তোমার হাইট কত? তুমি দানবের মতো।
6 ফিট 4 ভাইয়া।
তো তোমার বয়স 21, তোমার মাসে ইনকাম হচ্ছে গিয়ে 9 থেকে 10 লাখ এবং তোমার হাইট হচ্ছে 6 ফিট 4।
জি জি জি, বাংলাদেশি বংশোদ্ভূত।
তুমি তো বাংলাদেশি, রাইট? বাংলাদেশি বংশোদ্ভূত। তুমি একটু বলো তো, ইউআই ইউএক্স জিনিসটা খায় না মাথায় দেয়, কি করে আসলে জিনিসটা?
আচ্ছা, সো ইউআই ইউএক্স জিনিসটা হচ্ছে, যেমন আমি প্রথমে বললাম যে এটা একটা সফটওয়্যার ডিজাইনিং, আমরা সিম্পল ভাষায় বলতে পারি। এখন এই জায়গায় কনফিউজ লাগে, আচ্ছা তাহলে আপনি কি সফটওয়্যার ডেভেলপার, সিএসসির স্টুডেন্ট? বাট ব্যাপারটা এমন না। যেমন আমরা একটা বাড়ি বানানোর আগে সেটা তো একটা নকশা করতে হয় যে আমার বাড়ির ফ্লোরটা এইভাবে সাজাবো, এইভাবে করলে ইজি হবে বা এটা করা। সো সেম জিনিসটা একটা সফটওয়্যার ডেভেলপমেন্টের যাওয়ার আগে ইউআই ইউএক্স এর ডিজাইনারের কাজ হচ্ছে পুরো জিনিসটা নকশা করা, যে আমার অ্যাপের ইন্টারাকশনটা কিভাবে হবে যাতে ইউজার খুব ইজিলি জিনিসটা করতে পারে। যেমন আমি যদি বলি একটা ই কমার্সে হচ্ছে কিভাবে ইউজার অর্ডার করবে, তার জন্য অর্ডার প্রসেসটা কতটা সিমলেস করা যায়, এই জিনিসটা থিঙ্ক করে একজন UI UX designer. So developer হচ্ছে কি আমরা যে আউটপুটটা দিই যে না এইভাবে হচ্ছে ইউজার ইন্টারাকশনটা হবে, সে ফার্স্টে একটা প্রোডাক্ট কার্ডে অ্যাড করবে, দেন কার্ডে গিয়ে বাই অলে ক্লিক করবে, দেন পেমেন্ট করবে। এই যে আমরা স্টেপটা ক্রিয়েট করে দিলাম, দেন ডেভেলপাররা বা ইঞ্জিনিয়াররা এইটা ফলো করে তারা ডেভেলপ করবে। সো আমাদের মেইন কাজ হচ্ছে যে ইউজার ইন্টারাকশনটা বোঝা, ইউজারের সাইকোলজিটা বোঝা, যে আমার অ্যাপে সে কেন টাইম স্পেন্ড করবে, কেন সে আমার অ্যাপ থেকে একটা প্রোডাক্ট পারচেস করবে, বা কেন আমার অ্যাপের সাবস্ক্রিপশনটা নিবে। সো এই জিনিসটা নিয়ে আসলে আমরা কাজ করি। এটা ডিজাইনের থেকে বেশি, যে যখন আমি বলতেছি ইউআই ইউএক্স ডিজাইন, তখন অনেকে মনে করতে পারে যে এটা গ্রাফিক ডিজাইন, এই টাইপের ডিজাইন ফিল্ডের, বাট ডিজাইনের থেকে বেশি এটা একটা রিসার্চ। যেমন আমি যেখানে এলসাতে আছি, আমাদের প্রায় 50 মিলিয়ন ইউজার আছে ওয়ার্ল্ড ওয়াইড। সো আমি যখন একটা ফিচার নিয়ে কাজ করি, আমাকে চিন্তা করতে হয় এই 50 মিলিয়ন মানুষের কথা, যে আমার এই ফিচারটা তাদের ব্রেইনে কিভাবে এফেক্ট করবে, বা আমার একটা ডিসিশনের কারণে বা একটা ফিচারের কারণে যদি আমার কোম্পানির লস হয়, 50 মিলিয়ন ইউজার যদি অ্যাপ থেকে চলে যায়। সো এই সব বিষয় দেখা যায় আমরা ওই ডাটাটা নিয়ে যে আমাদের আসলে ইউজার ডেমোগ্রাফিটা কীরকম, আমরা যদি অনেক ইয়াং এইজ হয় তো ইয়াং এইজের জন্য আমরা কী ফিচারটা রাখতে পারি অ্যাপে। সো মেইনলি আমাদেরটা হচ্ছে রিসার্চই বেশি কাজ করা হয়, যে আসলে ইউজাররা একটা অ্যাপ কেন ব্যবহার করবে, ফেসবুকে সে কেন ঘন্টার পর ঘন্টা সময় স্পেন্ড করবে। Because ফেসবুকের যারা ইউআই ডিজাইনার বা ইউআইএক্স ডিজাইনার, তারা হচ্ছে রিসার্চ করে বের করছে যে আমি যদি তাকে সুন্দর সুন্দর রিলস দেই, বা আমি যদি তাকে সে যেই বিষয়ে অ্যাডিক্টেড সেই জিনিসের ভিডিও রিলসগুলো দেই, তাহলে সে অনেক বেশি সময় স্পেন্ড করবে। সো এই জিনিসটাই মূলত আমরা রিসার্চ করে ফাইন্ড আউট করি, দেন হচ্ছে আমরা একটা ডিজাইন স্টেপে গিয়ে সফটওয়্যারটা ডিজাইন করি, আচ্ছা এইটা স্ট্রাকচার ওয়াইজ এভাবে হইতে পারে।
তার মানে এই যে ফেসবুকে আমরা এত বেশি সময় নষ্ট করি, এটার জন্য তোমরা দায়ী।
বলতে পারেন আপনি অ্যাপে ফেসবুকে সময় নষ্ট করেন বা ই কমার্সে প্রচুর শপিং করেন, আপনি অ্যাডিক্টেড ই কমার্সে। সো এইটা আসলে ইউআই ইউএক্স এরই ট্রিক্স ওই জায়গায়।
ইনফ্যাক্ট অনেক ক্ষেত্রে আমার কাছে বাংলাদেশে যেটা মনে হয় সেটা হচ্ছে কি, সার্টিফিকেট মানুষের গ্রোথের পথে একটা বাধা।
যেমন একটা এক্সাম্পল আমি কি বুঝাইতেছি, দেখা যাচ্ছে যে একটা 30, 35, 40, 45 বছরের একটা মার্কেটিং হেড, ব্র্যান্ডের হেড, ও গত 10 বছর ধরে কোনো গ্রো করে নাই, কিচ্ছু শিখে নাই, ডিজিটাল মার্কেটিং কিছুই বুঝে না, ইউআই ইউএক্স কিচ্ছু বুঝে না, কিন্তু তার বোঝাটা দরকার। কিন্তু তার বোঝার পথে বাধা হচ্ছে তার ইগো, আর তার ইগোটা আসছে তার সার্টিফিকেট দিয়ে আর ওই অ্যাওয়ার্ড দিয়ে। তার যদি কোনো সার্টিফিকেট না থাকে, কোনো অ্যাওয়ার্ড না থাকতো, তখন সে ঠিকই শিখতো। তার গ্রোথ মাইন্ডসেট বন্ধ করে দিচ্ছে তার সার্টিফিকেট আর রিকগনিশন, কারণ তার ওই সার্টিফিকেট রিকগনিশন যে এখন ওয়ার্থলেস, মানে ওই সার্টিফিকেট আর ওই অ্যাওয়ার্ড যে তার ওয়ার্থলেস পিস অফ শিট, এটা সে বুঝে না। ওই ইগো এত বড় হয়ে গেছে, তার উইনিং মাইন্ডসেট হেরে গেছে, এটা উইনিং মাইন্ডসেটের কিছু নাই, কারণ সে এখন আর শিখতে রাজি না। কেন এই কথাটা বললাম যে ডিজিটাল মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিং রিলেটেড যতগুলো স্কোপ আছে, বাংলাদেশি ইন্ডাস্ট্রি একটা significant number of marketing, branding, কমিউনিকেশনের যারা লিড করে, তারা এগুলার খুব কম বোঝে। শুধু কম বোঝে এটা কোনো সমস্যা না, সমস্যাটা হচ্ছে কি এইটাতে যে ইয়াঙ্গার অনেকে অনেক ভালো বোঝে, এটাকে তারা অ্যাপ্রিসিয়েটও করে না, ঠিক আছে? এখনও তর্ক করার চেষ্টা করে ওই পুরান দিনের তারা যেভাবে এটিএল বিটিএল পড়ছে, এবং তারা বারবার ওই তাদের সময়কার এমবিএর বইতে যা কিছু বলা হয়েছে ওইটারই নিয়েই সে খুব খুশি, হ্যাঁ। বাট দিনের শেষে তারা যে একটা হলুদ ট্যাক্সি এবং উবার চলে আসছে, গ্র্যাব চলে আসছে, এটা তারা মানতে রাজি না, রেজিস্ট্যান্স কাজ করে। সো আমি যেটা বললাম যে জাপান বা অস্ট্রেলিয়া বা এই যে কান্ট্রিগুলোতে তারা যেটাকে একটা পয়েন্ট অফ ইন্সপিরেশন মনে করতেছে, সেই একই জিনিস যখন তুমি বাংলাদেশের 100টা লোকাল কোম্পানিতে কাজ করতে যাচ্ছ, তখন তারা এটাকে একটা পয়েন্ট অফ ইনসাল্ট মনে করতেছে, পিওরলি because of mindset, যে আমাদের মাইন্ডসেটের প্রবলেম। তুমি যখন 19 বছর বয়স ছিল তোমার, বা 20 বছর বয়স ছিল তখন, এখন তো 21, তোমার ধরো তুমি এখন অ্যাপ্রক্সিমেটলি সপ্তাহে কত ঘন্টা কাজ করো?
আমি সপ্তাহে অ্যাপ্রক্সিমেটলি 50 থেকে 60 ঘন্টা সপ্তাহে।
সো এইটা হচ্ছে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, রাইট? যে একটা হচ্ছে তুমি বুঝতে পারছো যে তোমার টাকা আয় করতে হবে এবং এটার জন্য তোমার পড়াশোনা করে টাকা আয় করা যায়, পড়াশোনা না করেও তুমি সরাসরি স্কিল শিখে তুমি টাকা আয় করতে পারো এথিক্যাল ওয়েতে কমপ্লিটলি। আরেকটা জিনিস হচ্ছে গিয়ে ভাই চেষ্টা করা। ইউনিভার্সিটির ছেলে পেলাম, যদি তুমি তো এখন আইইউবিতে পড়তেছো, ইউনিভার্সিটিতে আমার যারা পড়াশোনা করে তারা অনেকে কল্পনাই করতে পারে না তারা 50-60 ঘন্টা কাজ করবে।
হ্যাঁ
ইভেন চাকরিজীবীরাও <coughs> কল্পনা করতে পারে না। এবং যে নিজে অতটুকু ডিসিপ্লিন হয়ে 50-60 ঘন্টা এফোর্ট দেওয়া, রাইট? <coughs> অনেকে মনে করে ভাই এক মাস কাজ করব ফ্রিল্যান্সিং, তারপরের মাস আমি থাকবো থাইল্যান্ডে, তারপরে আবার এক মাস কাজ করবো, মানে you know what I mean, like মানে যে একটা পয়েন্ট তুমি মানে তোমার কথায় আসছে, বাট আমি একটু মানে এমফাসাইজ করতে চাই, সেটা হচ্ছে গিয়ে তুমি যথেষ্ট পরিমাণ হার্ডওয়ার্ক করছো, যে জিনিসটা একটা 18, 19, 20, 21 বছরের বাচ্চা করে না। যারা হার্ডওয়ার্কটা করে তারা শুধু পড়াশোনার জন্য করে, বাট আমি যদি পড়াশোনার বাইরেও যে কোনো ট্র্যাকে ভালো করতে চাই, সাকিব আল হাসান হইতে চাই, ফ্রিল্যান্সিং করতে চাই, দিনের শেষে আমাকে সপ্তাহে 50-60 ঘন্টা সিরিয়াসলি মনোযোগ দিয়ে খাটতে হবে। সেটা আমি যেদিকে যাই, আমি মানে কোরআন মুখস্থ করতে যাই আর গান শিখতে যাই, সেটা আমি সাকিব আল হাসান হইতে যাই আর ফ্রিল্যান্সার হইতে যাই, বাট দিনের শেষে আমাকে 50-60 ঘন্টা কাজ করতে হবে, রিসার্চটা করতে হবে। ইউটিউব, গুগল সবারই আছে, কেউ ওইটাতে কনজিউমার, কেউ ওইটাতে প্রোডাক্ট, কেউ ওইটাতে সময় নষ্ট করতেছে, কেউ ওইটাতে টাকা বানাইতেছে। সো ওই দুইটা জিনিস ডেফিনেটলি মানে তুমি খুব ভালো করছো।
হ্যাঁ, সো আসলে এখানে যেটা হয় যে আমরা সবসময় অজুহাত দিতে পছন্দ করি। আমি যখন স্কুলে পড়ি তখন অজুহাত দিব, আমি তো সারাদিন স্কুলে থাকি, এরপর বাসায় এসে আমার প্রাইভেট থাকে, টিচার থাকে, সো আমি কখন আবার এগুলো করবো। সো সেম জিনিস তো আমারও ছিল, আমি তো পড়ালেখা ছেড়ে দিই নাই। ক্লাস 8-এর পর লাইনে উঠছি, অ্যান্ড আবার এসএসসিতে রেজাল্ট ভালো ছিল, 4.50 ছিল, 3.50 থেকে। সো যেটা হয় যে আমি সব কিছু করছি, পড়ালেখা করছি, স্কুলে গেছি, বাট আমার কাছে মনে হয়েছে আমি পড়ালেখা করলাম, স্কুলে গেলাম, আমি তো বাসায় বসে কার্টুন দেখি, দেখি না, ইউটিউব দেখি, দেখি না, তো বাইরে ক্রিকেট খেলতে চাই, সেই সময় তো আবার আছে। সো আমার ক্ষেত্রে আমি জাস্ট যেটা করছি, ওই টাইমটা দিয়েছি আমি কম্পিউটারে ঘাটাঘাটি করে দেখি কীভাবে টাকা ইনকাম করা যায়। কজ আমার লাইফের গোল যদি থাকতো আমি সাকিব আল হাসান হবো, তাইলে আমি গিয়ে ক্রিকেটই খেলতাম। সো আমার কাছে তখন মনে হচ্ছে যে আমার সময়ের এখন কোনো দাম নাই ওই জায়গায়, যে আমি এখন কার্টুন দেখেও সময় নষ্ট করতেছি, ক্রিকেট খেলেও সময় নষ্ট করতেছি, ঘাটাঘাটি করি না একটা স্কিল দিয়ে, হইলে হবে, না হইলে আমার তো লাভ লস নাই, আমার সময়ের তো কোনো ভ্যালু নাই এখন। আমার তো এই সময়ের জন্য এমন না যে আমাকে এখন একজন স্যালারি দিচ্ছে, আমি এখন এটা ট্রাই করতে গিয়ে ওইটা হারাইলাম, আমার তো হারানোর কিছু নাই। আমি যেইটাই করবো এটা জাস্ট আমি একটা টাইম পাস হিসেবে শুরু করছি, আর দেন এইখান থেকে একটা ক্যারিয়ার বের হয়ে আসছে।
Right, absolutely. So যে কথাটাতে আমি শেষ করতে সেটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা পার্টিকুলার ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য খুবই ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে এথিক্যালি টাকা আয় করার চেষ্টা করা। অ্যান্ড এটা যদি হাই স্কুল এবং ইউনিভার্সিটি থেকে শুরু না হয়, তুমি অলরেডি পিছায় যাচ্ছ। সো ডেফিনেটলি এটা পড়াশোনার পাশাপাশি সম্ভব, এবং এই চিন্তা করাটা, এই কনফিডেন্সটা, এই সোশ্যাল এবং লাইফ স্কিলটা তোমাকে জীবনে অনেকভাবে আগায় দেবে।
হ্যাঁ, এইখানে হচ্ছে যে ফ্যামিলির সাপোর্টটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ থাকে। যে এখনও দেখা যায় একটা ইউনিভার্সিটির ছেলে ক্লাস শেষ করে যদি বাসায় গিয়ে ফোন বা ল্যাপটপে হয় সে স্কিল শেখার জন্য ঘাটাঘাটি করতেছে, ফ্যামিলি মেম্বাররা বলবে এই সময় নষ্ট করতেছে কেন, তোমার কালকে পরীক্ষা। বাট আলটিমেটলি সময় নষ্ট করা ছাড়াও অনেক কিছু হইতে পারে এটা দিয়ে, সেইটা বোঝাটা। যেমন আমি কয়েকদিন আগে একটা জিনিস দেখলাম যে একটা ছেলে হচ্ছে আমার পাশের বিল্ডিংয়ের একটা ছেলে হচ্ছে ক্রিকেট খেলতে গেছিলো, তো বিকালবেলা আসছে। সো ওর আম্মু ওরে বকা দিতেছে যে ক্রিকেট খেলতে গেছো পড়া বাদ দিয়ে একদম সাকিব আল হাসান হয়ে গেছো না একদিন ক্রিকেট খেলে। বাট আমার কথা হচ্ছে সে তো সাকিব আল হাসান হবে, বাট সাকিব আল হাসানের মা বা সাকিব আল হাসানের বাবা সাকিব আল হাসানকে যে সাপোর্টটা দিছে সেইটা তো আপনার দিতে হবে। আপনি যদি সাকিব আল হাসানের বাবার মতো সাপোর্টটা দিতে পারেন তো সে সাকিব আল হাসান অবশ্যই হবে। তো সে সাকিব আল হাসান হওয়ার আগে আপনার চিন্তা করতে হবে আমি সাকিব আল হাসানের বাবার দায়িত্বটা পালন করতেছি নাকি। সো এখানে ফ্যামিলিরও একটা অনেক গুরুত্বপূর্ণ পার্ট থাকে। যেমন আমার ফ্যামিলি থেকে আমার ফ্যামিলি নিজেরা বোঝার চেষ্টা করছে আসলে ও কী করতেছে, এটা কি আসলে পসিবল নাকি। বাট সব ফ্যামিলি আসলে এটা বোঝার চেষ্টা করে না, তারা একটা কমন ধারণা ধরেই নেয় যে টাইম নষ্ট করতেছে বা মোবাইল কম্পিউটার ইউজ করলে খারাপ হয়ে যাবে বা এই ক্রিকেট ফুটবল খেলে সময় নষ্ট করতেছে। সো এইটাও একটু মাইন্ডসেটের পরিবর্তন দরকার।